আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমিন বাংলা টিপস টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে দেখাবো নতুন এয়ারপোর্ট, যেটা terminal 3 নামে অভিহিত করা হয়েছে। যেই টার্মিনালটা হয়ে গেলে আমাদের bangladesh আরও এক ধাপ এগিয়ে যাবে। তো আজকে আপনাদেরকে দেখাবো সেই টার্মিনালের কাজের কতটুকু অগ্রগতি হলো। আমরা এখন গেট দিয়ে প্রবেশ করতেছি। সামনে অনেক সিকিউরিটি আছে, যদিও আপনাকে যেতে দেবে না, কিন্তু আমরা এখানের বাসিন্দা হওয়ার কারণে আমরা প্রবেশ করতে পারলাম। সরাসরি bike blog করব, আপনারা আমাদের সাথে থাকুন। তো চলুন আমরা দেখে আসি সেখানে কি হচ্ছে। এবং আমি প্রথম সাইড থেকে ঢুকলাম লা মেরিডিয়ানের পাশ দিয়ে। আপনি যদি এখানে চাকরি না করে থাকেন আপনাকে এখানে প্রবেশ করতে দেবে না। আপনার গাড়ি হোক বা আপনিই হন, আপনাকে অবশ্যই ফিরিয়ে দেবে। তবে যারা বাইক নিয়ে যাবেন তারা এই সমস্ত জায়গায় খুব সাবধানে চালাবেন। রাস্তাটা অনেক পিচ্ছিল এবং পানি ভরপুর। তো আমরাও ভয়ে ভয়ে ভিডিও করতেছিলাম, না জানি আমাদের ক্যামেরাটা রেখে দেয়। তবুও সাহস নিয়ে ঢুকে পড়লাম ঠিক ডান সাইডটা দিয়ে। চলুন দেখে আসি। আমার কাছে মনে হলো প্রায় দুই আড়াই কিলো হবে পুরো রাস্তাটা, দুই কিলো তো মিনিমাম হবেই, এবং চতুর্পাশ দুই থেকে চার কিলো হবে চতুর্পাশ মিলে। এই সমস্ত এই যে পুরা এরিয়া কেমন হয়েছে ভিডিওটা জানি না, তবুও চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। এই যে কাজ চলতেছে এবং সব ইঞ্জিনিয়ারদের গাড়ি, মাটি ভরাট করা হয়েছে, এই যে মাটি এক জায়গায় জমা করা হয়েছে।
পাওয়ার বাটন খালি টিপ মারো। কি বানাইছে রাস্তার মাঝখানে মাঝখানে? এটি গাড়ির মাঝে মাঝে ময়লা থাকলে যেন ধুয়ে যায়, এটার মধ্যে মেডিসিন দেওয়ার কথা ছিল, বুঝো নাই?
মেডিসিন পানি ছাড়া মেডিসিন
আরে ভাই, এটা নিয়ম কয়দিন থাকে পরে সব শেষ হয়। বিভিন্ন দেশে কিন্তু এই সিস্টেম আছে, যেন ময়লা জীবাণু অন্য এলাকাটা না ঢুকে ঢুকে।
বাস বানাইছে,
সেই সুন্দর হয়েছে কিন্তু জিনিসটা, সুন্দর হয়েছে কিন্তু অনেক।
সুন্দর হয়েছে।
এই হাজার হাজার কয় কোটি টাকা এটা গেছে।
দুই কোটি।